সে আমার কাছে স্বীকার করছে। সেই জন্য আমি বুঝতে পারছি যে আমার চারটে বোন কিরকম, সে সব মজাই নিয়ে নিছে।
কথা বুঝেছে? আপনার অনুসন্ধানই থাকলে অনুসন্ধান করে আপনারা রিপোর্ট লিখতে পারেন।
এক পুরুষের একাধিক স্ত্রী, এমনটা হর হামেশাই শোনা যায়, কিন্তু তিন বোনের এক স্বামী শুনতেই যেন অবাক লাগে।
আমার হুজুরের ওয়াইফ, আমার চার বোন ছিলাম, সে চার বোনকে বিবাহ করছে।
বরিশালের টুঙ্গিবাড়িয়া ইউনিয়নে ঘটে গেছে এমন বিস্ময়কর ঘটনা। তার নাম মাওলানা আবু হানিফ, বয়স ষাট, পেশায় একজন মাদ্রাসা শিক্ষক ও সাহেবেরহাট ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ।
আপনারা আইছেন না, এর চেয়ে আরো অনেক সাংবাদিক ফেস করছে, কত আশা আমরা ফেস করবো না। একই কথা অনুসন্ধান করেন, লেখেন।
শুরুটা হয় বড় বোনকে বিয়ে দিয়ে। সে ঘরে তিন সন্তানও রয়েছে। বড় ছেলের বয়স এখন তিরিশ।
তার ছেলে মানে আপনার বোনের?
হ্যাঁ, তাদের সাথে আমার ইলেকশনটা রাখতে দেয় না ভাইয়া। কথা মূল ক্রিয়ান কি, তাদের সাথে যদি গোলজার দেখে তাহলে তাদেরকে ফুলাই দেয়, ফুলাই দিয়ে তাদেরকে আমার শত্রু বানাইয়া দেয়। এই বর্তমানে তার একটা মেয়ে আমি বিবাহ দিচ্ছি, সে অন্য ছেলের সাথে সম্পর্ক ছিল এবং যেতে চাইছিল, পরবর্তীতে আমি প্রস্তাবের মাধ্যমে তাকে বিবাহ করাই দিচ্ছি। এখন সেই মেয়েও আমার শত্রু, ছেলেও আমার শত্রু।
বড় বোনের মৃত্যুর চার মাস পর আবু হানিফ বিয়ে করেন মেজ বোনকে। বারো বছর পর সেই সম্পর্কও ভেঙে যায়। তারপর নজর পড়ে সর্বকনিষ্ঠ বোন জাকিয়ার দিকে। তাকে রক্ষা করতে স্বজনরা অন্য জায়গায় বিয়ে দিলেও শেষ পর্যন্ত তালাক দিয়ে জাকিয়াকে বিয়ে করতে বাধ্য হন।
আমি একটু খুব ভালো মেয়ে ছিলাম, আমার লাইফটা সে নষ্ট করছে, সে আমার আগ্রহ লাইফটাও নষ্ট করছে ভাইয়া, এমন নষ্ট করছে যার জীবন আমি কাউকে মুখ দেখাতে পারি না। আমার বোনটা ঘরে থাকার অবস্থায়
তবে এখানেই শেষ নয়, দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে জাকিয়াকেও তালাক দেন আবু হানিফ।
আমি তোর একটা বোনকে নষ্ট করছি, কিচ্ছু করতে পারে না, একটা মারিয়ে আনছি, কিচ্ছু করতে পারে না। এখন তৃতীয় আমাকে জোর করে দিচ্ছে, আমি তারে পছন্দ করে করছি তোমারে, এখন তোমাদের চার বোনকে আমার চেনা গেছে, এখন তোমাদের সাথে আমার সম্পর্ক নেই। বাস সেই বিদায় থেকে আমার সে তালাক বলছে।
কিন্তু হাল ছাড়েননি জাকিয়া। স্ত্রীর মর্যাদা ফিরে পেতে আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি।
আর সে তো আমাকে নিয়ে বাঁচতেছে না, সে তো অন্য এই এই মামলাটা আমি করতাম না, সে মানুষের কাছে বলছে আমার যেখানে এক দুই পাঠাইছে, আমি সে সময় মামলা করিনি, মানুষের কাছে বলে কিনা সে আমার ডিভোর্স দিচ্ছে, আমার সে ডিলিট করছে, সে নতুন ভাবে বিবাহ করবে। এখন আমার বাধ্য হয়ে লাইফে বাচ্চা দুটোর দিকে তাকাই আমার এই বাধ্য করে মামলাটা করা হয়েছে।
একদিকে পারিবারিক জটিলতা, অন্যদিকে অধ্যক্ষ আবু হানিফের বিরুদ্ধে রয়েছে বহু অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। মাদ্রাসায় নিয়োগ বাণিজ্য, উপবৃত্তির টাকা আত্মসাৎ, নিয়ম বহির্ভূত কমিটি গঠন সবই রয়েছে সে তালিকায়। ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন তিনি। উল্টো দাবি করেন প্রয়োজনে আরও বিয়ে করবেন। এদিকে তার ছেলেও মাদ্রাসার চাকরি পেয়েছেন, যদিও তিনি দাবি করেন ঘুষ নয়, যোগ্যতাতেই চাকরি।
আমরা পরীক্ষা দিছি এবং সেই পরীক্ষা ওপেন হয়েছে।
আপনার বাবা এই মাদ্রাসা কি ছিল?
আমার আমার আব্বাই ওই সময় অভিভাবক ছিল।
এইসব বিতর্ক আর অভিযোগের মাঝেও জাকিয়া বেগম এখন চাইছেন একটা স্বীকৃতি, স্ত্রীর মর্যাদা ফিরে পেতে শেষ চেষ্টা তার আদালতের মাধ্যমে।
মামলা করছি তার সাথে আমি মীমাংসা করার জন্য, জানি সে আমাকে গ্রহণ করে নেয়, হ্যাঁ, সে কারণে আমি মামলা করছি। সেই মামলার দায় কারণে সে আমার বাসায় কোনো বাজারঘাট দিতে আসছে না। বাজারঘাট দিতে হলে আমার লিখিত দিতে হবে।
আমার বাসায় আছে, অথচ সে আমার মামলা করছে, এখানে থাকে না, বরগুনাতে থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে মানবতার জীবনযাপন করে।
এখন দাবি আমি তার সাথে সংসার করবো, আমার দুটো বাচ্চা আছে। পুরস্কার এইটার জন্য আমার দূর দূর যাই প্রচার লাগে।
এই ঘটনা কেবল একটি পরিবারের নয়, সমাজের বিবেককে নাড়া দেওয়ার মতো। আপনি কি মনে করেন, আইন কি যথাযথ ব্যবস্থা নেবে? কমেন্টে জানান আপনার মতামত।